পুজো পরিক্রমায় এবারে জেলার বাইরে বীরভূমের পাইকর। বীরভূম জেলার অন্তর্গত পাইকর থানার পঞ্চহর গ্রামের রাইজি বাড়ির দুর্গাপুজো। কথিত আছে, চৈতন্যদেবের ধর্মপ্রচারের কালে হুসেন ও মামুদ শাহের আমলে কোনো এক রাজা পঞ্চহর গ্রামের মুখোপাধ্যায় পরিবারের হাতে তাম্রফলক তুলে দিয়ে দুর্গা, কালী ও শিব পুজো দান করেন। সেই সঙ্গে রায় উপাধিও লাভ করেন। সেই থেকে মুখোপাধ্যায় পরিবার পরিচিত হয় রায় পরিবার নামে। এই পুজো 500 বছরের পুরনো। মা এখানে ভগবতী রূপে পূজিত হয়। রাইজি বাড়ির ভগবতী মায়ের পুজো দেখতে বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন। এই পুজোর মূল আকর্ষণ অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে মাকে ফুল দিয়ে সাজানো হয়। চলতে থাকে চণ্ডীপাঠ। মায়ের অঙ্গ থেকে একটি ফুল না পড়া পর্যন্ত সন্ধি পুজো শুরু হয় না। সেই অমূল্য দৃশ্যের সাক্ষী হতে বহু মানুষ আসেন। সংবাদ প্রতিধ্বনির মাধ্যমে সেই অমূল্য দৃশ্যের সাক্ষী হন আপনারাও।